হঠাৎ করেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরো কঠিন পরিস্থিতিতে পড়ল। ছাত্রদলের কোনো নিজস্বতা নেই, স্বকীয়তা হারিয়ে ফেলছে, তাদের রাজনীতি এক কথায় নেই, তারা সব জায়গায় তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে, পরনির্ভরশীল হয়ে পড়ছে, নিজস্ব কোনো ব্র্যান্ড নেই, নিজস্ব কোনো ন্যারেটিভ নেই, কিছুই নেই। এটা কোনো সংগঠনের মধ্যেই পড়ে না, যার ফলে অনিবার্যভাবে তারা তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে। আপনারা একটা ভিডিও দেখেছেন, এটা তাদের সামগ্রিক পরিস্থিতির একটা চিত্র। ভিডিওটা হচ্ছে এরকম যে এক ইউনিয়ন ছাত্র দলের সভাপতি তিনি একটা মোটরসাইকেল পরে গিয়েছে বা এরকম একটা কেস, সেখানে গিয়েছেন। তা এক মুরব্বী অনেক লম্বা, স্বাস্থ্য ভালো, তিনি জিজ্ঞেস করেন যে আপনি কে? বলছে আমি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি। কিসের ছাত্রদল? ছাত্রদল কে? ছাত্রদল কি? ছাত্রদলের কোনো রাজনীতি আছে? ওই ছাত্রদলের সভাপতি চোরের মতো করছেন, মানে ক্যামেরার সামনে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। মানে আসলে বাস্তবতাটা এরকমই, জেনারেল পারসেপশন এরকম যে ছাত্রদল আবার কি? ছাত্রদলের কোনো রাজনীতি আছে? কোনো খাওয়া আছে? ডাকসু জাকসুতে ভয়ানক ভরাডুবি সব জায়গায়, সব বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এদের ভয়ানক ভরাডুবি হবে। এরা কোথাও ঘুরে দাঁড়াতে পারবে না, মানে এদের কোনো রাজনীতি নাই। এটা হচ্ছে জেনারেল পারসেপশন। শুধু এটা না দর্শক, এই ছাত্রদল এখন এতটাই স্বকীয়তা হারিয়েছে বা নিজস্বতা বিসর্জন দিয়ে একটা পরগাছায় পরিণত হয়েছে। এরা এখন ছাত্রলীগের প্রশংসা শেয়ার করে যে ছাত্রলীগ ভালো ছিল। শিবিরের কাছে নৈতিকভাবে পরাজিত হয়ে তারা এখন প্রচার করছে যে না, শিবিরের চাইতে ছাত্রলীগ ভালো ছিল, এবং এই কথা সম্পূর্ণ গুজবের উপর ভিত্তি করে বলছে। তো পরে আবার জনগণের ধোলাই খেয়ে তারা সেখান থেকে নাকে খত দিয়ে সরে আসছে, তাদের অবস্থানে ইস্তেকামাত থাকতেও পারছে না। জাতীয়তাবাদী ছাত্রদলের ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট দেওয়া হয়েছে। সূর্যসেন হল ক্যাফেটেরিয়ার যিনি একজন কর্মকর্তা কর্মচারী, তার একটা সাক্ষাৎকার। শিরোনাম, ছাত্রলীগও আমাদের সাথে এত উচ্চস্বরে কথা বলতো না, শিবিরের নতুন নেতাদের আচরণ নিয়ে ঢাবি সূর্যসেন হল কর্মচারীর প্রতিক্রিয়া। এর মানে কি, শিবিরের নতুন নেতাদের চাইতে ছাত্রলীগ ভালো ছিল, এটা ছাত্রদল প্রচার করছে। কিন্তু প্রচার করে আবার বেশিক্ষণ থাকতে পারেনি। ছাত্রদল তাদের পেজ থেকে এই পোস্ট ডিলিট করেছে। তাহলে আপনি চিন্তা করেন যে এরা কোন লেভেলের গান্ডুর ঘরে গান্ডু, যে পোস্ট দেয় একটু পরে আবার ডিলিট করতে হয়, না বুঝে একটা দিয়েছে, একটু পরে বুঝতে পেরে ডিলিট করেছে। আন্দাজের উপর শিবিরের নামে ভোট কারচুপি হচ্ছে, এই গুজব ছড়িয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পরে ওই মোনামি ম্যাডামের সাথে বেয়াদবি করে কিন্তু ক্ষমা চেয়েছে, এবং শিবির যদি চায় ওদেরকে জেল খাটাতে পারে এই মিথ্যা অভিযোগের কারণে, প্রোপাগান্ডার কারণে। এবং অলরেডি দেখেছেন যে এই ছাত্রদলের লোকজনের কারো চাকরি চলে যাচ্ছে এবং অনেকেই নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং, স্লাট শেমিং বা এই ধরনের অবমাননাকর মন্তব্য করার প্রতিবাদে কারণে অনেকে শাস্তির মুখোমুখি হচ্ছে। শিবিরের ছেলেরা আইনি পদক্ষেপ নিচ্ছে আর ছাত্রদল ধরা পড়ছে, আইনের বেড়াজালে আটকা পড়ছে, যেহেতু ওরা নারীদের গালাগালি করে। যেমন মোনামি ম্যাডামকে যেভাবে চরিত্রহনন করেছে BNP র দায়িত্বশীল পর্যায় থেকে, এখন শিবির যদি মামলা করে ওরা তো জেল খাটবে। তো এইভাবে একটা কাজ করে আবার পিছু হটে, সরি বলে, মাপ চায়। এটার অর্থ হচ্ছে এদের কোনো নিজস্বতা নেই, এদের কোনো রাজনীতি নেই, রাজনীতির কোনো বয়ান নেই। প্রতিপক্ষকে কি বলবে এটা নিজেরা ঠিক করতে পারে না। আওয়ামী লীগ ছাত্রলীগ যা ঠিক করে দিয়েছে ওইটা গ্রহণ করে। যেমন শিবিরকে ডাকসু জাকসুর আগে গালি দিত, আল বটর বলে, যে বট বাহিনী, আল বটর। অথচ আল বদর বা বদরের যুদ্ধ এটা কোরআন হাদিসের একটা পরিভাষা, এটাকে বিকৃত করেছে। এটা আওয়ামী লীগ ওদের শিখিয়ে দিয়েছে, যদিও ডাকসু জাকসুতে পরাজিত হওয়ার পর এগুলো বলা অনেকটা বন্ধ করেছে। তো এটা প্রমাণ যে চারদিকে ওরা তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে, কেউ গুনছে না, গ্রামগঞ্জে কেউ ভ্যালু দিচ্ছে না। ছাত্রদল আবার কি, এদের কোনো রাজনীতি আছে? আর ওদের নিজস্বতা বলতে কিছু নেই, ইউনিক কিছু নেই। এক এক সময় এক একটা করে আবার ফিরে আসে, ফেসবুক পোস্ট একটা দেয় আবার ডিলিট করে, আগাম একটা করে মাপ চায়। তো এটা কোনো রাজনীতি? এরকম সংগঠন কি টিকতে পারে? পারে না। দর্শক, সূর্য সেন হলের যে ঘটনাটা, সূর্য সেন হল ক্যাফেটেরিয়ার BNP র বট ফোর্সের লোকজন, জিয়া বট ফোর্সের সিনিয়র লোকজন প্রচার করছে কি, সূর্য সেন হলের ভিপি মোরাল পুলিশিং করছেন, শিবির নেতা মোরাল পুলিশিং করছেন। কি মোরাল পুলিশিং? এই যে মোরাল পুলিশিং হচ্ছে হাফ প্যান্ট পরে কেন ডিউটি করো, তুমি কর্মচারী মেয়ে, তুমি হাফ প্যান্ট পরে কেন হয়, দেখছো হাফ প্যান্ট পরতে দেয় না, মানে ধর্ম পালন করতে বাধ্য করে, ফুল প্যান্ট পরতে হবে, মনে হয় যেন হিজাব পরতে বাধ্য করছে, এরকম একটা প্রচারণা জিয়া বটফোর্সের লোকজন চালিয়েছে। কতটা মূর্খের ঘরে মূর্খ হলে এ ধরনের প্রচারণা চালায়, মানে ওদের কোনো এলেম বুঝ ব্যবস্থা কিচ্ছু নেই। এটা নিয়ে শিবির বিরুদ্ধে একটা রাজনীতি জমানোর চেষ্টা করছিল সূর্য সেন হল ভিপির বক্তব্য নেই।
কতটা মূর্খ হলে এই কাজটা করে। অথচ বাস্তব ঘটনাটা কি একটু শোনেন, তারপরে ছাত্রদলকে একটু মন্তব্য করেন। বাস্তবতা হচ্ছে যে আমি সূর্যসেন হল একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমি তো জানি সূর্যসেন হল ক্যাফেটেরিয়া খাবারের মান খুব খারাপ, এটা ঐতিহ্যগতভাবে। এবং ক্যাফেটেরিয়ার মালিক প্রায় 22 বছর যাবৎ তিনি আসলে BNP র লোক, ছাত্রলীগের সাথে মিলেমিশে থাকতেন, ছাত্রলীগকে চাঁদা দিতেন, খাবারের মান উন্নয়ন করার কোনো প্রয়োজন হতো না। কিন্তু শিবির তো আর চাঁদা নেবে না, এবার খাবারের মান উন্নয়ন হতে বাধ্য। এর আগেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে, নবনির্বাচিত ভিপি হওয়ার আগেও হুঁশিয়ারি দিয়েছেন যে খাবারের মান ভালো করতে হবে, কিন্তু কর্ণপাত করেনি। ভিপি হওয়ার পর সেখানে তিনি গিয়েছেন, তিনি নানান বিষয় তদারকি করে বলেছেন যে এগুলো কেন, হাইজিন বুঝেন, মানে স্বাস্থ্যবিধির কথা বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলেছেন, যে রান্না করার সময় আপনার কিচেন ক্যাপ করতে হবে, একটা আলাদা ড্রেস আছে স্বাস্থ্যসম্মত, সেখানে বিড়ি সিগারেট চুল এরকম চলবে না। আপনাকে রান্না করার যে নীতিমালা আছে একজন শেফের অথবা কিচেনের, এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো মানতে হবে। তার অংশ হিসেবে আপনাকে রান্নাঘরে যে পোশাক পরতে হয় সেই পোশাক পরতে হবে। হাফ প্যান্ট পরে যা ইচ্ছা তারপরে অপরিষ্কার ময়লা আবর্জনা সহ রান্না করবেন, এইটা চলবে না। এটা ছাত্রলীগের আমল নয়, এটা ছাত্রদলের আমল নয় যে ঘুষ দিয়ে আপনি আগাম করতে পারবেন। তো এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হাইজিন শিখাচ্ছে, আর সেটাকে জিয়া বটফোর্সের লোকজন মোরাল পুলিশিং হিসাবে প্রচার করছে। এটা দ্বারা কি বোঝা যায় আসলে এই ছাত্রদলের কোনো রাজনীতি আছে? ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্যসেন হলের ভিপি প্রশংসায় ভাসছে, এটা কল্পনাও করেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যান্টিনের যারা দায়িত্বে আছে তাদেরকে হাইজিন মানতে হবে এবং স্বাস্থ্যবিধি মানতে হবে, পোশাক পরতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করতে হবে। এটা ভিপি এটা ইন্ট্রোডিউস করেছে, এটা তো অনেকের মাথায় আসে না যে এটা মনে হয় 5 স্টার হোটেলে পড়া হয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা করতে হবে, অথচ এটাকে মোরাল পুলিশিং হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা প্রমাণ যে আসলে এই ছাত্রদলের কোনো রাজনীতি নেই, ওরা হতাশ হয়ে খেই হারিয়ে ফেলেছে, ওদের কোনো নিজস্বতা নাই, ওরা কি করবে বুঝতে পারছে না, কিংকর্তব্য বিমূঢ়।